জুনিয়র ট্রিপল আর ভাই, বিগ ফ্যান ভাই, আমি আপনার সব ভিডিও দেখি ভাই, বিশ্বাস করেন।
আচ্ছা।
কি ভাবছস তোর এইগুলো বলমু? না রে ভাই, ওই দিন ইউটিউবে ভিডিও দেখতেছিলাম, হঠাৎ করে দেখলাম তোর ভিডিও আসলো ভাই। তুই দেখি নুবদেরকে চ্যালেঞ্জ দিয়ে ভিডিও বানাস ভাই, বুঝি না কিছু ভাই, মানে যেগুলো খেলা পারে না জীবন ওইগুলো নিয়ে কাস্টম পিটাস। তোর যদি সাহস থেকে থাকে তাহলে তুই আমার সাথে কাস্টম খেল, ইউএফবি সাকিব হয়ে কি আমি, আমার সাথে তুই আয়, 1 ভার্সেস 1 কর, তাইলেই বলবো যে তুই প্রো। পারলে হারায় দেখা, ঠিক আছে? আর তোর যদি সাহস থাকে তাইলে তুই আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করিস, ঠিক আছে? তোরে দেখাই দিব না ইউএফবি সাকিব কেডা।
मस्त जोक मारा रे।
এ বেটা ইউএফবি সাকিব ভাই আমাকে 1 ভার্সেস 1 কাস্টম খেলার জন্য চ্যালেঞ্জ দিল। আজকে হবে ইউএফবি সাকিব ভাইয়ের সাথে 1 versus 1 junior triple R versus UFB Sakib ভাই। গাইস, তোমাদের কি মনে হয় যে আজকের কাস্টমার সেরা প্লেয়ার কে হবে? অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও। ভাই, আমি একটা জিনিস কল্পনা করতে পারতাছি না যে ইউএফবি সাকিব ভাই হচ্ছে বাংলাদেশের one of the most of the popular একজন কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবার, যে কিনা আমার সঙ্গে 1 ভার্সেস 1 খেলতে আসছে। ভাই, আমার বুকে একেবারে কাঁপতাছে যে এত বড় একজন ইউটিউবারের সামনে আমি 1 ভার্সেস 1 কাস্টম খেলবো। ভাই, এটা কখনো কল্পনা করতে পারি না। গাইস, তোমাদের কি মনে হয় যে আমি আজকে পারবো কিনা? আবার একটু ভয় ভয় লাগতাছে। ভাই, ভয় পেলে হবে না, ইউএফবি সাকিব ভাইয়ের সামনে আমার যদি ভয় পাওয়া লাগে তাহলে আমি কাস্টম হেরে যাবো, কিন্তু না কিন্তু আমাদের জিতা লাগবে। এন্ড গাইস, আমাদের একটা জিনিস মাথায় রাখা লাগবে যে আমরাও একজন কন্টেন্ট ক্রিয়েটর, উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, উনি অনেক বড় আর আমরা হচ্ছে যে ভাই ছোট, এই সেই অনুসারে আমাদের ওইভাবেও খেলা লাগতেছে। এন্ড গাইস, আমার একটু ভয় লাগতেছে, তোমরা পাশে থাকলে। গাইস, চলো দেখতে দেখতে প্রথম পয়েন্টে চলে আসছি। ভাই, আমার এই প্রথম পয়েন্টও একটু ভয় পাওয়া শুরু হয়ে গেছে যে ইউএফবি সাকিব ভাই, তোমরা প্রত্যেকে চেনো ইউটিউব জগতে উনি কিন্তু অনেক বড় একজন ইউটিউবার, আর আমি কই আর উনি কোথায় ভাই, ওনার সঙ্গে আমি 1 ভার্সেস 1 খেলতে আসছি। ভাই চলো, অনেক হয়েছে, অনেক এটার সম্মান করছি, এখন তো সম্মান করলে হবে না চান্দু, এটারে মাইকটা দিবে, MP40টা ঠেলা দিব। না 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 ভাই, হেলথের 12টা বাজা হচ্ছে। এন্ড গাইস, উনি কিন্তু হচ্ছে যে ভাই পিসিতে আছে আর আমি হচ্ছে যে ভাই ফোনে। আমি যদি পিসিতে খেলতে পারতাম তাহলে ভাই এটার বাইরে ফাটায় ফেলতাম। চান্দু পিছনে আইসো না চান্দু, দাঁড়াও দাঁড়াও, এটাকে এইখান দিক দিয়ে গিয়ে যদি কোন রকম একটা এমপি, আরে খারাপ ব্যাপার। এই দেখছো নি, এই যে এই দুই গুলি শটগানের ঠেলাটা দিব না। আরে চান্দু মরি যাবে সাকিব ভাই। আমি হচ্ছে যে ভাই যখনই মারতে যাই তখনই খারাপ ওয়াল মাইরা দেয় মুখের সামনে, তারা মরে না রে গন্ডার রে গন্ডার গন্ডার। ভাই এটা কাস্টম খেলতে আসছে, কি ক্যারেক্টার নিয়ে আসছে, ওই যে মারলে যাতে ড্যামেজ কম লাগে ওই ক্যারেক্টারটা নিয়ে আসছে। ভাই আমি যদি ওইটা নিয়ে আসতাম তাহলে আমার হেলথের 12টা বাজাইতো না। এন চান্দু আসো যদি কোনো রকম, না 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 বাবা গো, বাইরে ফাটা বলছে চান্দুরে দিব MP40-এর মইটা ভাই। আল্লাহ দাঁড়া চান্দু এদিক দিয়ে আসবে আর দিয়ে যদি কোনো রকম একটু ঠেলাটা, ও পাই ইউএফবি সাকিব ভাই আমি বাইরে ফেলছি ভাই। আরে ইয়ার ভাই, আমি সব ভাই কল্পনা কর ভাই, আমি স্বপ্ন দেখতেছি না তো। গাইস, দেখতে দেখতে আমরা কিন্তু হচ্ছে যে ভাই ইউএফবি সাকিব ভাইকে প্রথম পয়েন্টে মেরে দিচ্ছেন। গাইস, এই পয়েন্টটাও কিন্তু আমরা মারার চেষ্টা করবো। MP40-এর মাইকটা দিছি চান্দু, চলো রে এদিক দিয়ে গিয়ে যদি কোনো রকম MP40-এর মাইক, আরে বাবা রে আবার হেলথের 12টা বাজে। চলো গাইস আসো সাকিব ভাই, ভাই কি রে, জুনিয়র ট্রিপল আর সাকিব বেড়ে বাইরে ফেলতেছে ভাই, এটা কোন বোর্ডার বাইরে? ও ভাই এত বড় একজন ইউটিউবার আমি বাইরে ফেলতেছি গাইস। এটা কিন্তু খুবই ফ্রেন্ডলি একটা ম্যাচ হইতেছে, আমি জানি না কিন্তু ভাই ইউএফবি সাকিব বেড়ে আমি এত সহজে মারতে পারতেছি কেমনে, আমি কল্পনা করতে পারতেছি না ভাই। উনি কিন্তু পিসি প্লেয়ার এন্ড গাইস আমি কিন্তু ফোনে খেলতেছি এন্ড অনেক হয়েছে ভাই। চলো ইউএফবি সাকিব বেড়ে আবারও মারবো। আমরা দেখতে চাই যে ইউএফবি সাকিব ভাই কতগুলা পয়েন্ট আমাদের সঙ্গে জিতে আর আমরা কতগুলা পয়েন্ট জিতে। এন্ড এই দিক দিয়ে গিয়ে যদি কোনো রকমে দুই গুলি ভাই সাকিব ভাই একটু খারাপ একটু সুযোগ দিল না রে, দুইটা পয়েন্ট হারছে, এর জন্য খেপে গেছে ভাই। এখন আমার মাই দেওয়া খেপে গেছে। চান্দু চলো অনেক হয়েছে। আমরা কিন্তু হচ্ছে যে ভাই যেখান দিক দিয়ে গানগুলা কিনতেছিলাম ওইখানে হচ্ছে যে ভাই স্কিপ করে দিই, যাতে তোমাদের ভিডিও দেখতে বিরক্ত ফিল না হয়। এন্ড গাইস তোমরা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো, জুনিয়র ট্রিপল আর জিতবে নাকি ইউএফবি সাকিব ভাই জিতবে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিও। এন্ড গাইস আমার ভিডিওর ভয়েসটা ঠিক আছে কিনা এটা আমাদেরকে জানিয়ে দিও। রিসেন্টলি ভাই আমার ভয়েসটা একটু নিজের কাছে চেঞ্জেস লাগতেছে ভাই, ভয়েস যদি চেঞ্জ হয়ে থাকে তাহলে সমস্যা পড়ে যাবো। একটু জানিয়ে দিও যে ভালোবাসার পাবলিক যারা আছো যে জুনিয়র ট্রিপল আর ভাই ভয়েস তো ঠিক আছে ভাই, না হলে যা ভাই পরে সমস্যায় পড়ে যাওয়া লাগবে। আচ্ছা অনেক হয়েছে চান্দু, চলো এই খারাপটা যদি এই দিক দিয়ে গিয়ে যদি MP40 মাইটটা ভাই আমার হেলথের 12টা বাইজা গেছে, যদি কোনো রকমে এখনই ফাইট না নাই পরে তো এমনিও মারবে এমনিও মারবে। তো গাইস দেখতেই পাচ্ছ দেখতে দেখতে পয়েন্ট হয়ে গেছে ভাই 2-2। সাকিব ভাইয়ের সঙ্গে যে দুইটা পয়েন্ট জিতছি ওই দুইটা পয়েন্ট হেরে গেছি। গাইস সাকিব ভাই আর মারা যাবে না চান্দু, অনেক হয়েছে সাকিব ভাই, তোমার কাছে অনেক অত্যাচার সহ্য করছি, এখন তো তোমাকে মারার জন্য দেখছো নি কি নিয়ে আসছি সাকিব ভাই। এন্ড গাইস তোমরা দেখছো নি স্নাইপার নিয়ে আসছি এন্ড হচ্ছে যে ভাই দুই গুলি শটগানটা নিয়ে আসছি। এটা যদি কোনো রকমের টুকি মারতে পারি তাহলে যা মারতে পারবো, না মারতে পারলে ভাই দুই গুলি শটগান দিয়ে টুক টুক করে গেছে মারা লাগবে ভাই। এরা টুক টুক করে মারা যাবে না ভাই, ডিরেক্ট হেড শটে মারা লাগবে। কারণ ভাই এটা কি ক্যারেক্টার স্কিল নিয়ে আসছে এটা তোমরা দেখতেই পারতো। একটুর জন্য ভাই বাইচা গেছে, AWM এর টুকিটা দিয়ে ফেলছিলাম ভাই, যখনই যা মারতে যায় তখনই যে হাতের ভিতরে কেমনে জানি চলে আসে ভাই। এই সিঙ্গেল স্নাইপার ভাই, আগে যে AWM দিয়ে কত সুন্দর খেলা যাইতো, এখন আর খেলতেই পারতাছি না। গাইস চলো এখন যে এটার যে সাকিব ভাইয়ের যে মাইটটা দিব, সাকিব ভাই যদি আসরে না না বাবা গো হেলথার 12টা বাজে ফেলছে। চলো গাইস এইখান দিক দিয়ে গিয়ে যদি কোনো ভাই এটা প্যাক হয়ে যায় কেন ভাই। আচ্ছা আচ্ছা গাইস চলো আমি একটু হিল করে নেই। গাইস তোমাদের কেমন লাগতেছে অবশ্যই আমাদের কাছে জেনে দিও ভাই। আমার খারাপ লাগতেছে যে ভাই সাকিব ভাইয়ের দুইটা পয়েন্ট জিতলাম ঠিক আছে, পরে যায় এটা আবার দুইটা পয়েন্ট জিতে গেল। এন্ড গাইস এই দিক দিয়ে আসবে যদি কোনো রকমে একটা AWM এর টুক, আরে আরে ইয়ার টুকিটা লাগলো না। চলো দুই গুলি শটগানের ঠেলা পরে যায় গুলাল পরে যায় এইখান দিক দিয়ে আসবা সাকিব ভাই, দাঁড়াও এইখান দিক দিয়ে যদি কোনো রকম খারাপ আবার ব্যাক হইছে ভাই, যখনই মারতে যাবো তখনই ইয়ে খারাপ যে প্যাক হয়ে যায়, তখনই যে খারাপ লাগে যা ভাই এত সুন্দর করে মারতে গেলাম তারপর যে প্যাক হয়ে গেছে খারাপ চলো মরে যাও। দাঁড়াও চান্দু, এইখান দিক দিয়ে আসো, তুমি আসো, কোন রকমের দিবে একটা দুই গুলি। ভাই এটা নাচানাচি করতেছে, না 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 বাবা গো, হেলতার বাটা বাজায় ফেলছে। চলো গাইস এইখান দিক দিয়ে বাগি পড়ে যায় না, ওয়ালমারি ওয়ালমারি চান্দু আসো। এ এ দেখা নাই দেখা নাই, আর বাবা দেখা নাই রে, পিছন থেকে ঘোরার আগেই মেরে ফেলছেন গাইস। চলো আমরা হচ্ছে যে কয়টা পয়েন্ট হেরে গেছি, 3টা পয়েন্ট হেরে গেছি এন্ড আমরা 2টা পয়েন্ট জিতছি মাত্র, অলমোস্ট 5টা পয়েন্ট হয়েছে। এন্ড গাইস তোমাদেরকে ছোট্ট করে একটা অ্যাড দিয়ে নিই, সেটা হচ্ছে যে ভাই তোমরা ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপ করতে চাও, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে এইখান থেকে হচ্ছে যে ভাই টপ আপ করতে পারো, কারণ এটা আমার নিজস্ব টপ আপ সেন্টার এন্ড ওইখানে আমার সেলার থাকে। তো তোমরা যারা টপ আপ করতে চাও, কম দামে ডায়মন্ড কিনতে চাও, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে এখান থেকে টপ আপ করতে পারো, কারণ এটা আমার নিজস্ব টপ আপ সেন্টার। আর আমি এইখান দিক দিয়ে সাকিব ভাইরে মারতে থাকি, সাকিব ভাই আমারও মারছো, অনেক মারছো, অনেক মারছো বেটা, পাকটা আমি করছো অনেক ভাই, অনেক ভাই। দিন শেষে সাকিব ভাইয়ের একটা পয়েন্ট মারতে আছি। এন্ড গাইস ইউএফবি সাকিব ভাইয়ের 3 পয়েন্ট হয়েছে, আমারও 3 পয়েন্ট হয়ে গেছে। আসো আসো, অনেক হয়েছে ভাই, পিস্তল নিয়ে তোমার জন্য খুঁজতাছি ভাই, পুরো রাস্তাটা একেবারে ঘুরে ঘুরে আসতাছিল খারাপে ভাই। আরে ইয়ার ভাই। এন্ড গাইস তোমরা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো সবাই ভিডিওটা একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো, কমেন্ট সেকশনে জানিয়ে দাও কিন্তু। আর এন্ড গাইস খারাপ সাকিব ভাই খেপা যায় কেন মুহূর্তের ভিতরে ভাই, এইভাবে যদি আমার উপর অত্যাচার করতে আসে ভাই, এত বড় ইউটিউবার হওয়া সত্ত্বেও ভাই একটু সুযোগ সুবিধা দিতেছে না। চলো গাইস অনেক হয়েছে, সাকিব ভাইরে তো এই পয়েন্টটা আমি মারবো চান্দু যদি ভাই সাকিব ভাই কি রে, সাকিব ভাই এইভাবে অত্যাচার করতেছে আমার উপর, ওনার 5 পয়েন্ট হয়ে গেছে ভাই। চলো অনেক হয়েছে ভাই, 5 পয়েন্ট 6 পয়েন্ট হয়েছে, সমস্যা নাই। গাইস চলো আমরা যদি কোনো রকমে এই পয়েন্টে যদি সাকিব ভাইরে মারতে পারি, M10 নিয়ে আসছি, M10 এর দিবে একটা যাতা কোনো রকমে ভাই কিরে এই খারাপ না মরে গেছিল। ওরে ভাই হাতে আর মাত্র একটা পয়েন্ট আছে ভাই, একটা পয়েন্ট হারলে ভাই আমি শেষ। চলো গাইস অনেক হয়েছে সাকিব ভাইয়ের উপর, এবার আমরা ধুমায়া মানে অনেক হয়েছে ভাই, সাকিব ভাই অনেক মার দিছো, জুনিয়র ট্রিপলাররা অনেক বিপদে পড়ছে। আর গাইস তোমরা যারা ভিডিওটা দেখতেছো সবাই একটু সাবস্ক্রাইব করে দাও এন্ড ইউএফবি সাকিব ভাইরে আমরা এই পয়েন্টটা মারবো ইনশাল্লাহ। চলো গাইস অনেক হয়েছে, সাকিব ভাই অনেক বেশি পাকনামি করতেছিলেন। গাইস এই পয়েন্ট একটু দেখে শুনে খেলা লাগবে, অনেক মুভমেন্টের উপর খেলবো ভাই, একেবারে সামনেও খেলবো না পিছনে খেলবো না, যদি কোনো রকম একটু সুযোগ পাই তখনও যে ঠেলা মারবো। উনি আমার যেইভাবে মাইকটা দিত, এর এই দিক দিয়ে যদি কোনো রকম MP40-র মাইকটা দিত, ও শেষ, অনেক হয়েছে ভাই, আমার মাথা ব্যথা হয়ে গেছে ভাই এটার মারার জন্য। 4 পয়েন্ট আমরা জিতে গেছি। গাইস ওনারা হয়েছে 6 পয়েন্ট, আমাদের 4 পয়েন্ট, আমরা আরো 3 পয়েন্ট জিতা লাগবে, তারপর যা বই আসবা, যদি না জিততে পারি তাহলে তো শেষ। গাইস তোমাদের কি মনে হয় যে আমি 3 পয়েন্ট আরো জিততে পারবো? এই পয়েন্ট তো জিতার ট্রাই করবো ভাই, হাতার একটা পয়েন্ট, আর সামনে ইউএফবি সাকিব ভাই, ইউএফবি সাকিব মানে ভাই কি রে এটা কেমনে মারলো, কেমনে মারলাম আমি সাকিব ভাইরে? ভাই ভাই ভাই, এটা অকল্পনীয় হচ্ছে, একেবারে সামনে আসতেছিল তখন যে আমি মাইরা ফাটা ফেলছি। এন্ড চলো গাইস, অনেক হয়ে গেছে। এই পয়েন্টে যদি আমরা কোনো রকমে মারতে পারি তাহলে যে আমাদের 6-6 হয়ে যাবে। ওনারও 6 পয়েন্ট, আমারও 6 পয়েন্ট। আমার একটু দেখে শুনে খেলা লাগতেছে এন্ড আমার একটু ভয় ভয়ও লাগতেছে যে এইটা যদি হুটহাট করে যদি কোনো রকমের টুকি মেরে দেয় তখন যে আমাদের ম্যাচটা এখানেই শেষ হয়ে যাবে। তারপরে ভিডিও আপলোড করবো না। যদি ম্যাচ হেরে যায় তাহলে ভিডিও আপলোড করবো না, আর যদি জিতে যায় তাহলে যে আপলোড করবো। এন্ড গাইস, ভিডিও তো আপলোড করে দিছি, তার মানে জিতেই গেছি, এটা তোমরা দেখতেই পারতেছো না। আমি জিতছি এটা কি হারছি এটা তো এখন বলা যাবে না। ভিডিও শেষে অনেক স্পেশাল একটা নিউজ জানাচ্ছি তোমাদেরকে, ওইটা যাই না। এন্ড গাইস, অতি শীঘ্রই আমাদের চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাবে, তো সাবস্ক্রাইবটা করে রাখো চাঁদুরা। চলো এখানে সাকিব ভাইরে আমি যদি কোনো রকমে MP40 একটু একটু ড্যামেজ দিতে পারি, ভাই এদিক ওদিক করতেছে না। চলো গাইস, এদিক দিয়ে আসবা নাকি সাকিব ভাই? এদিক দিয়ে আসবো, এদিক দিয়ে আসবো। MP40 ভাই দূরে কেন, সামনে আসো রে সাকিব ভাই রে, এরকম নাচানাচি করতেছে ব্যাগের মতন। খারাপ ব্যাং হয়ে গেছে ভাই, মানুষ থেকে ব্যাঙে রূপান্তরিত হওয়া ইউএফবি সাকিব ভাই। গাইস চলো মজা করলাম। এটারে যদি কোন রকম এই ফাঁদের ভিতরে আটকে যায় কোন রকম একটু ময়টা দিতে পারি চান্দু। না না না, চলো আমি আটকে গেছি ভাই। এ জোনে পড়া, আরে বাবা রে, জোনে পড়ছিলাম চান্দু। চলো এইখান দিক দিয়ে MP5, ও কি রে, কি ঠুয়া মারছি ভাই, আও ভাই হ্যাকার হয়ে গেলাম নাকি? ইউএফবি সাকিব ভাই শেষ। এন্ড গাইস ফাইনালে অবশেষে হচ্ছে যে ভাই চলে আসছি, আমাদের পয়েন্ট 6-6 হয়ে গেছে, ইউএফবি সাকিব ভাইয়ের 6-6। মানে একটা পয়েন্ট যদি কোনো রকমে জিততে পারি তাহলে যে আমাদের ভুইয়াটা চলে আসবে। আর ইউএফবি সাকিব ভাই কোন পাশে আসতেছে আমি জানি না। আর এন্ড গাইস ইউএফবি সাকিব ভাইয়ের যদি কোনো রকমে, কি রে খারাপ আমার না, আল্লাহ ভাই এত বড় একজন ইউটিউবার রে আমি বাইরে দিছি ভাই। জুনিয়র ট্রিপল আর যখন ইউএফবি সাকিব ভাইরে মাইরা ফাটায় ফেলা ভাই, ওনার সঙ্গে কাস্টমে জিততে পারবো ভাই, এটা আমি কখনো কল্পনা করতে পারি না। আর গাইস এই তো ছিল হচ্ছে যে ভাই ইউএফবি সাকিব ভাইকে কাস্টমে হারানো একটা ভিডিও। এন্ড গাইস এটা কিন্তু হচ্ছে যে ভাই আমাদের ফ্রেন্ডলি একটা ম্যাচ ছিল, এইখানে কেউ কাউকে হেট করে না। এন্ড গাইস এটা কিন্তু খুবই ফ্রেন্ডলি, আমরা ইউটিউবার্স যারা আছে সবাই কিন্তু খুবই ফ্রেন্ডলি। এ গাইস আমি একটা জিনিস খেয়াল করলাম যে উনি ইজিলি চাইলে আমাকে মারতে পারতো, কারণ ভাই আমাকে মারে নাই, উনি আমাকে ভালোবাসা দেখাইছে। এন্ড গাইস এই তো ছিল হচ্ছে যে ভাই ওনার সঙ্গে আমার একটা কাস্টম টাইপের ভিডিও। এন্ড গাইস আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাদের কাছে জানিয়ে দিও। এন্ড গাইস ইউএফবি সাকিব ভাই কিন্তু খুবই ভালো একজন পারসন, আর অনেক হয়েছে। এন্ড কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাইলে স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে এখান থেকে করো, কারণ এটা আমার নিজস্ব top up centre. And guys খুব শীঘ্রই আমাদের চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার হতে যাচ্ছে। আমি জানি না যে 1 লক্ষ স্পেশাল ভিডিওটা কিভাবে দিব। এন্ড গাইস 1 লক্ষ হইতাছে, প্রত্যেকটা ইউটিউবারের ভিতরে যে একটা আনন্দ, ওই জিনিসটা আমার লাইফ থেকে চলে গেছে। এন্ড গাইস আমার লাইফে না ভালো ভালো কিছু পাইলেও আমার ওইরকম আর কি এই আনন্দটা থাকে না, ডিপ্রেশন চলতেছে লাইফে। এন্ড ডিপ্রেশনের ভিতর দিয়ে আমি ভিডিওগুলো দিচ্ছি, কারণ হচ্ছে যে ভাই দিন শেষে তোমাদের ভিডিও দেখাই লাগবে। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে 1 লক্ষ বানিয়ে দিও বন্ধুরা। এন্ড গাইস, খুব শীঘ্রই আমাদের চ্যানেলে 1 লক্ষ হতে যাচ্ছে। তো অবশ্যই আমরা কিন্তু 1 লক্ষ স্পেশালে হচ্ছে যে ভাই একটা কিউএনএ ভিডিও বানাবো। এন্ড গাইস, কিউএনএ ভিডিওর জন্য ওয়েট করো। তো এই তো ছিল হচ্ছে যে ভাই আজকের মতো একটা ভিডিও। আল্লাহ হাফেজ guys, peace, love from Junior Triple R everyone. সবাই সবার সুন্দরীর ফ্যামিলির দিনকাল কেমন যাচ্ছে অবশ্যই আমাদের কাছে নিয়ে দিও। এন্ড গাইস, সবাই সবার টেক কেয়ার করো। আল্লাহ হাফেজ গাইস, পিস।